আজ আটই জুলাই মঙ্গলবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। একুশের মঞ্চে দিলীপ ঘোষ জল্পনা উস্কে দিলেন নিজেই। বঙ্গ বিজেপিতে শ্রমিক যুগ শুরু, দু হাজার ছাব্বিশ লক্ষ্য করে সাংগঠনিক রদবদল, আদি কর্মীদের গুরুত্ব বাড়ছে। শান্তনু কি বিজেপিতে যাচ্ছেন, সোজা সাপটা বলে দিলেন। BJP যা করেছে তার খেসারত তাদের দিতেই হবে, উস্কানিমূলক মন্তব্য করে ফের বিতর্কে উদয়ন গুহ। ছাব্বিশের আগেই বড় মাপের ভাঙন শাসক দলে, গুরুত্বপূর্ণ এই জেলায় শক্তি ক্ষয় তৃণমূলের, জোর বাড়ল বিজেপির। কসবা কাণ্ড, রাজন্যা হালদারের বিস্ফোরক মন্তব্যে তৃণমূলের অন্দরে ঝড়, নেত্রী জুঁই বিশ্বাসের তীব্র আক্রমণ। গত ছ ঘন্টায় নিজের শক্তি ক্রমশ বাড়িয়ে নিয়েছে নিম্নচাপ। আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টি, ভয়ঙ্কর দুর্যোগের ঘনঘটা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষের উপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তীব্র হচ্ছে। BJP রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্য আসার পর থেকেই এই আলোচনা আরও বেড়েছে। সোমবার সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ এই জল্পনাকে আরও উস্কে দেন। তিনি বলেন, কোনো না কোনো মঞ্চে তো আমাকে দেখা যাবেই, আসুক একুশ তারিখ, রাজনীতি জল্পনায় চলে, দেখা যাক না কি হয়। দিলীপ ঘোষ আরো বলেন, একুশে জুলাইয়ের পর সব প্রশ্নের সমাধান হয়ে যাবে। অন্যদিকে শমীক ভট্টাচার্য দৃঢ়ভাবে জানিয়েছেন, দিলীপ ঘোষ বিজেপিতেই ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি বলেন, দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর সেখানেই লাগানো হবে। পদ্ম শিবিরে দিলীপ ঘোষের অবস্থান নিয়ে এই মুহূর্তে রাজনৈতিক মহলে জোর আলোচনা চলছে। তৃণমূল সাসপেন্ড করেছে তাকে, দু বছরের জন্য তার যে রেজিস্ট্রেশন বাতিল করেছিল পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল। তবে কলকাতা হাইকোর্ট সেই নির্দেশ খারিজ করে দেয়। হাইকোর্টের সেই রায়ের পরই সাংবাদিক বৈঠকে বসেন শান্তনু সেন। সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে প্রশ্ন করেন, এবার কি বিজেপিতে যোগ দেবেন তিনি? তৃণমূল থেকে সাসপেন্ড এই নেতা স্পষ্ট জানালেন না। বস্তুত গত বছরের অগস্টে আরজিকর কাণ্ডের সময় মুখ খোলার পর থেকে দলের সঙ্গে দূরত্ব তৈরি হয় শান্তনুর। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, একাধিক মন্তব্য করতেও শোনা যায় তাকে। সেই সময়ই প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম ও শান্তনু সেনকে সাসপেন্ড করে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। এরপর আবার পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল তার ডিগ্রি অবৈধ বলে। এদিন কোর্টের শুনানির পর শান্তনু বলেন, এই দলটা করার জন্য মার খেয়েছি, আমার পরিবার আক্রান্ত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমায় দু দুবার কাউন্সিলর করেছেন, রাজ্যসভার সাংসদ করেছেন, দলের মুখপাত্র করেছেন। আমার স্ত্রী এখনো কাউন্সিলর। আমি এতটাও বেইমান নই যে সেই দলের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করব। আমি তৃণমূলের অনুগত সৈনিক ছিলাম, আছি, থাকব।
রাজ্য সভাপতির দায়িত্বভার গ্রহণের পর শমীক ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন যে দলের পুরনো কর্মীদের গুরুত্ব বৃদ্ধি পাবে। মনে করা হচ্ছে বিজেপির আদি ব্রাত্য কর্মীদের নতুন করে তৈরি হওয়া এই কমিটিতে প্রাধান্য দেওয়া হতে পারে, যা দীর্ঘদিনের অবহেলিত বা কম গুরুত্বপ্রাপ্তদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। কুড়ি জুলাইয়ের পরই এই রদবদল কার্যকর হতে পারে বলে খবর। বিজেপি সূত্রে জানা গেছে, রাজ্য কমিটি, মোর্চা ও বিভিন্ন সেলের পদাধিকারী স্তরে এই পরিবর্তন আসবে। বিশেষ করে পাঁচ সাধারণ সম্পাদকের মধ্যে দুজনের পদে বদল আসতে পারে। মোর্চা সভাপতি পদেও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বর্তমানে দশ জন সহ সভাপতি রয়েছেন, যার মধ্যে দুজনকে সরানো হতে পারে এবং পুরনো নেতাদের সক্রিয় করার পরিকল্পনা চলছে। এগারো জন সম্পাদকের নামের ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে। যুব ও মহিলা মোর্চার শীর্ষ পদেও বদল আনা হতে পারে বলে খবর। দলের প্রধান মুখপাত্র হিসেবে এতদিন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নিজেই দায়িত্বে ছিলেন। বিজেপির নীতি অনুযায়ী এক ব্যক্তি এক পদের কারণে শমীক ভট্টাচার্য আর এই পদে থাকতে পারবেন না। তাই এবার প্রধান মুখপাত্র হিসেবে একজন তরুণ মুখের কথা ভাবনায় রয়েছে বিজেপির, যা দলের ভাবমূর্তি আরো আধুনিক ও গতিশীল করে তুলতে পারে। মাত্র এক বছর পরেই রাজ্য বিধানসভা নির্বাচন, আর এই চ্যালেঞ্জের কথা মাথায় রেখেই নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নিজের টিমকে সাজিয়ে নিতে চাইছেন। দক্ষ ও সক্রিয় নেতাদের নিয়ে তিনি তার কৌশল তৈরি করছেন। বঙ্গ বিজেপির মুখ্য কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল ইতিমধ্যেই ভোট শতাংশ বাড়ানোর লক্ষ্যে যাবতীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন। আর সেই কারণেই শেষবারের মতো লড়াইয়ের ময়দানে ঝাঁপানোর আগে সকল সংগঠন এবং কর্মী সমর্থকদের চাঙ্গা করতে মরিয়া বঙ্গ বিজেপি। এই সাংগঠনিক রদবদলকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দলের শক্তি সঞ্চয়ের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই দেখছে রাজনৈতিক মহল। তৃণমূল নেতাকে গুলির ঘটনায় উত্তাল উত্তরবঙ্গ। আর এই ঘটনার জেরে এবার কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার দুপুরে আহত নেতাকে দেখতে হাসপাতালে গিয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। এরপর শনিবার কোচবিহারের সিতাইয়ে এক প্রস্তুতি সভায় আরো উস্কানিমূলক মন্তব্য করে বিতর্কে জড়ালেন তিনি। সিতাইয়ের সভায় উদয়ন গুহ বলেন, একটা বিধানসভায় যদি একজন তৃণমূল কর্মী মার খায়, তাহলে আটটা বিধানসভায় আটজন বিজেপি কর্মীকে মারা উচিত। বিজেপি যা করেছে তার খেসারত তাদের দিতেই হবে। তৃণমূল আর চুপ করে থাকবে না। পাশাপাশি তিনি দাবি করেন, গুলিকাণ্ডে অভিযুক্ত বিজেপি বিধায়কের পরিবারের সমস্ত সদস্যকে গ্রেফতার করা হোক। আর তার এই বক্তব্যের ভিডিও ভাইরাল হতেই জেলায় শুরু হয়ে যায় তীব্র রাজনৈতিক চাপানোতর। বিজেপির তরফে উদয়ন গুহর মন্তব্যকে বিপজ্জনক ও উস্কানিমূলক বলে কটাক্ষ করা হয়েছে।
শাসক দলের এক মন্ত্রীর মুখে এমন মন্তব্য গ্রহণযোগ্য নয় বলেই দাবি গেরুয়া শিবিরের। এদিকে শুক্রবার দুপুরেই গুলিকাণ্ডে গ্রেফতার হওয়া BJP বিধায়কের ছেলে সহ দুই অভিযুক্তকে বিশেষ আদালতে পেশ করা হয়। মামলার বাদী পক্ষের আইনজীবী শিবেন্দ্রনাথ রায় জানান, বিচারক ধৃতদের জামিন নামঞ্জুর করে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতেই কোচবিহার দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে ঝিনাইডাঙ্গা বাজার থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হন। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে খবর। উল্লেখ্য, একুশে জুলাইয়ের প্রস্তুতির সময়ে উদয়ন গুহের এই বক্তব্য শাসক বিরোধী তরজায় নতুন মাত্রা যোগ করেছে বলেই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, আর এরই মাঝে শুরু হয়ে গিয়েছে জল মেপে দল বদলের খেলা। এবার দল বদলের খেলা জলপাইগুড়িতে। তৃণমূল ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগদান করলেন BJP-তে। জলপাইগুড়ি সদর বিধানসভার মন্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন ফোল্ডিং মোড় এলাকায় শতাধিক কর্মী তৃণমূল দল ছেড়ে BJP-তে যোগদান করলেন জলপাইগুড়ি জেলা BJP সভাপতি শ্যামল রায়ের হাত ধরে। শাসক দল থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক BJP-তে যোগদান করায় এই অঞ্চলে BJP অনেকটাই শক্তিশালী হলো বলে দাবি BJP নেতৃত্বের। আর এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী, যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ সহ অনেকে। এর পাশাপাশি রবিবার রাতে BJP-র সাংগঠনিক জলপাইগুড়ি জেলার হিমকুমারীতে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস পালন করে BJP. তাতে অনুপ্রাণিত হয়ে প্রায় পঁয়তাল্লিশটি পরিবার তৃণমূল ছেড়ে BJP-তে যোগ দেয়। উপস্থিত ছিলেন BJP-র জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, সম্পাদক প্রভাত রায়, প্রাক্তন জেলা সভাপতি ভূপেন্দ্রনাথ রায়, মণ্ডল সভাপতি শঙ্কর বর্মন, অঞ্চল কনভেনার ধনঞ্জয় বর্মন সহ অনেকেই। প্রসঙ্গত, এর আগেও শাসক দলে ভাঙনের খবর সামনে এসেছে মুর্শিদাবাদের ডোমকলে। ছাব্বিশের আগেই বড় পরিবর্তন, সবাই দল বদলে সিপিএম এ যাওয়ায় তৃণমূলের পার্টি অফিসে ওড়ে লাল পতাকাও। তৃণমূল অফিস রাতারাতি বদলে গিয়েছে সিপিএম এর অফিসে। গত বৃহস্পতিবার রাতে ডোমকলের ষোলো নম্বর ওয়ার্ডে হয় দলবদল। বিধানসভা নির্বাচনের আগে এই দলবদল এলাকায় কোনো প্রভাব ফেলে কিনা সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের। ওদিকে ছাব্বিশের আগেই তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি আবার BJP-তে যোগ দিচ্ছেন, সেই জল্পনাও উস্কে উঠেছে, যার মূলে একটি ফেসবুক প্রোফাইল। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নামে ফেসবুক প্রোফাইল, যেখানে প্রধানমন্ত্রী জেপি নাড্ডা সহ শীর্ষ নেতৃত্বদের ছবি থাকার পাশাপাশি আমার পরিবার BJP পরিবার বলে উল্লেখ রয়েছে। যদিও বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দাবি, ভুয়ো প্রোফাইল তৈরি করে তার নামে কুৎসা রটানো হচ্ছে, আর এজন্য বিরোধীদেরও নিশানা করেন তিনি।
দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি সমস্ত জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী মঙ্গলবার টেক মঙ্গলবার বিকেলের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ গত ছ ঘন্টায় নিজের শক্তি বাড়িয়েছে। এই নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টি, উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। ওপরের দিকের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার মালদা সহ নিচের দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি সব জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা উপকূল ও পশ্চিমের জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া হুগলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার বিকেলের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কমবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও নিষেধ করা হয়েছে। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা সোমবার বিকেল পর্যন্ত।